এই চালাক মহিলা জিনিস কেনার সময় এক টাকা খরচা করে না, আর তার বদলে মুখের মধ্যে ডিসকাউন্ট কুপন লুকিয়ে রাখে। যখন মহিলার একটা ব্যাগ চয়েস হয়, ওই সময় সে ব্যাগের সেই ডিসকাউন্ট কুপন পাল্টে দেয়, যার দাম মাত্র দুশো টাকা ছিল, আর এখন তার একশো পঁচিশ টাকা ডিসকাউন্ট হয়ে গেল। ওই সময় সেই দোকানদার এখন তার পিছন থেকে দেখে নেয়, আর সে বলে, দোকানদারের অনুমতি ছাড়া দোকানের কোনো জিনিস ডিসকাউন্ট দেওয়া ঠিক নয়। তখন সে মহিলা বলে, আগে থেকে এই ব্যাগে ডিসকাউন্ট দেওয়া ছিল, যার দাম মাত্র আশি টাকা। দোকানদারকে এখন বাধ্য হয়ে এখন সেই মেয়েটিকে আশি টাকায় ব্যাগটি দিতে হয়, যার দাম মাত্র পঞ্চাশ টাকা। মহিলা এখন সেই ব্যাগের দাম দেওয়ার জন্য নিচে একটা কাউন্টারে আসে। ওই সময় দোকানে বস মহিলাকে বলে, আসলে এই ব্যাগ খুব দামি, যার দাম দুশো টাকা। তখনই সেই মহিলা বলে, দেখুন এই ব্যাগে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। ওই সময় বস সেই ব্যাগটা নিয়ে নেয় আর সে ব্যাগটা চেক করে। তখন মহিলা বলে, যদি আপনি ডিসকাউন্টে এই ব্যাগটি না দেন তাহলে আমি সবাইকে জানিয়ে দেবো যে এই দোকানদার মিথ্যু। দোকানের বস তো ভয় পেয়ে যায় যে এখন সে মহিলাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হয়। অল্প কয়েকদিন পর মহিলা আবার সেই দোকানে আসে, কিন্তু এবার মহিলা বুদ্ধি করে আসে। মহিলা তার একটা ড্রেসকে চয়েস করে দেড়শো টাকার বদলে আশি টাকা ট্যাগ বসিয়ে দেয়। যখন সে বিল দেওয়ার জন্য ড্রেসটা নিয়ে যায়, তখনই বস মহিলাকে বলে, আসলে এই দোকানে সবচেয়ে কম জিনিসের দাম একশো টাকা। যখন বস সেই পঞ্চাশ টাকা ট্যাগ দেখে তখন তার হোশ উড়ে যায়। যখন মহিলা সেই দোকান থেকে জিনিস কিনছিল, ওই সময় দোকানদার এখন তার পিছু করে, যাতে সে প্রতিবার ডিসকাউন্ট না করতে পারে।